আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ। কারা কারা দেখা করেছেন তাদের পরিচয়টা একটু আপনাদের সামনে তুলে ধরতেছি। এরপর আমি জানাচ্ছি আমির জামাত ডক্টর শফিকুর রহমান কেমন আছেন। প্রিয় দর্শক, আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি মোহাম্মদ বুলবুল ভাই, এরপরে সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি মোহাম্মদ সেলিমউদ্দিন ভাই এবং সম্মানিত সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। তারা আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সঙ্গে কথা বলেছেন, দেখা করেছেন। এরপরে তারা জানিয়েছেন যে আমির জামাত ডক্টর শফিকুর রহমান আগের চাইতে তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন এবং দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। প্রিয় দর্শক, আমির জামাত ডক্টর শফিকুর রহমানের জন্য সবাই দোয়া করবেন। আমাদের এই প্রিয় রাহবারকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে দ্রুত সুস্থতা দান করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। মাঠে ময়দানে তাকে আমরা ফিল করতে পারছি, তার বক্তব্য, তার সমাবেশ এই বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তার যে দৌড়ে বেড়ানো মানুষের কল্যাণে, তার শূন্যতা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে দ্রুত সুস্থতা দান করে তাকে আবার ময়দানে ফিরিয়ে দেন।